সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ শুকরান আল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সফর সফর। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সফর সফর। পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর। হতাশার ভাব কেটে মলিন হৃদয়, ভেতরেই গড়ে নিক আশার শহর। পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর। হতাশার ভাব কেটে মলিন হৃদয়, ভেতরেই গড়ে নিক আশার শহর। সফর সফর।
দেখেন আমরা সব গাড়ি কিন্তু তেল ভরাত ব্যস্ত। আমরা ইতিমধ্যে গাড়ির ট্যাঙ্কিগুলা খালি হয়ে গেছে। দেখি আর আসলে আমি দৌড়াইতে দৌড়াইতে ঘামি গেছি গিয়া।
বয়ে যাক জীবনের খুশির লহর। সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা।
মামা, কিলা লাগে?
গরম লাগে।
গরম লাগেনি? হ্যালো গাইজ, আমরা এই মুহূর্তে আলবিনা গার্ডেন চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের আলবিনা গার্ডেনের গেইটে আমরা অবস্থান করছি। আমাদের প্রায় 10টি গাড়ি নিয়ে আমরা রওনা দিয়েছি। আজকে আলবিনা গার্ডেন আমরা ভ্রমণ করব। তো গাইজ, আমাদের সাথে থাকবেন অবশ্যই, দেখা হবে আপনাদের সাথে।
ঘোর কেটে হোক নবরূপে আলোকিত ভোর, সফরই এনে দেয় নতুন প্রহর। সুযোগেই হোক তাই শুধুই সফর। সফর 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 সফর। একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গতর। একাকিতে থেমে থাকা না পাবার স্বর, কুড়ে কুড়ে খেয়ে যাবে মনের গতর। সব ভুলে হোক খোলা চেতনার দোর, হয়ে যাক সুযোগেই শুধুই সফর।
এমদাদ ভাই ফটো তোলার কাজে ব্যস্ত। আমরা দেখি আর আশাদার ভাই ফটো তুলতা ইমনে।
পান খাইতরা লিডারে।
লিডারে পান খাইরা।
সফর সফর সফর।
শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন।
আজকের অনুভূতি কিতা কইলা সংক্ষেপে?
খুব ভালা আজকের অনুভূতি। আজকের অনুভূতি ও যে অক্সিজেন বাতাস দের, মানে তোমার হায় রে আরাম, বুঝছো নি? এই আরামের কোনো শেষ নাই।
আচ্ছা।
ও, মানে খুব আরাম।
টিপু চা, আজকের অনুভূতি কিতা? খুব সুন্দর ইয়া কিন্তু তোমার ভিডিওটা ধরে রাখে, যেসা কেউ ইয়া দেখাইলাও।
না, না, ঠিক আছে, খুব ভালো।
খুব ভালা অনুভূতি। কিলা লাগে দেখো চাইন?
লাগে মানে কি সেই রকম আর কি, বেহেস্তর মতো আর কি, বাতাসটা খুব মজার বাতাস।
খানা মুখে তিতা চিবাইয়া।
আচ্ছা, আমরা এরা দেখিয়া দুই ভাইয়ে ছবি তুলতা, তারার থুড়া মন্তব্য লইলাই। ভাই, কিলা লাগে আজকের অনুভূতিটা?
ভালা লাগে, অইলে উঠলে বুকুত ধরে আর লামলে পেটো ধরে।
আচ্ছা, এই ভাই সাহেব দেখিয়ার ছবি তুলাত ব্যস্ত আছলা। ভাই সাহেব, কিলা লাগে আপনার?
ভালা লাগে, পরিবেশ সুন্দর।
পরিবেশ সুন্দর। আপনি কোন জায়গা থাকি আইছইন?
আমি আইছি সুমন ভাইর এলাকা থাকি।
সুমন ভাই এলাকা থাকি নি? ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ওদিকে আরেক ভাই ছবি তুলতা।
পাখালি বন বনানি রূপের সীমা নাই, ওহো রূপের সীমা নাই। বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়। পাখ পাখালি বন বনানি রূপের সীমা নাই, বটের ছায়ায় রাখালিয়া বাঁশুরি বাজায়।
পাখির কুহুতানে শুনি,
তানে শুনি, পাখির কুহুতানে শুনি সুরের গুঞ্জরণ, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির, আহা আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর। এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির, রং তামাশার নেশায় পড়ে হইও না অধীর।
শূন্য হাতে ফিরতে হবে,
ফিরতে হবে, শূন্য হাতে ফিরতে হবে, রাখিও স্মরণ। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।